এই যে আমার বাবার মুখে একটা হাসি দেখতে পাচ্ছেন, এটা একটা মিথ্যা হাসি। পরিবারের মুখে হাসি ফোটাতে গিয়ে এই মিথ্যা হাসি দিয়ে দূরপ্রবাসে চলে যায়। দেখতে দেখতে যে 3টা মাস চলে গেছে বুঝতেই পারিনি। হ্যাঁ, আজকেই সেই দিন যেদিনই আমার বাবা দূরপ্রবাসে চলে যাবে। তো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আমার বাবাকে নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আজকের ভিডিওটি একটু বড় হতে পারে। যে 2017 সাল থেকেই বলি আপনাদের সাথে। 2017 সালে আমার আব্বু সৌদি যেতে চেয়েছিল, কিন্তু তার যাওয়া হয়নি। কিন্তু আমার আব্বু অনেক অসুস্থ হয়ে পড়ে। অনেক জায়গায় আমার বাবাকে ডাক্তার দেখানো হয়, কিন্তু কোনো জায়গায় হচ্ছে আমার আব্বুর রোগটা ধরা পড়েনি। আমরা আগে গ্রামে থাকতাম, গ্রাম থেকে ঢাকা নিয়ে আসা হয়েছে আমার আব্বুকে। ডাক্তার দেখানোর পরে আমার আব্বু একটু সুস্থ হয়। এই তো 2-3 বছর ভালো ছিল আমার আব্বু। 2023 সালে এসে আমার আব্বু একটু অসুস্থ হয়ে পড়ে, কিন্তু তারপর আমার আব্বু প্রিপারেশন নিচ্ছিল সৌদি যাওয়ার। 2024 সালে এসে ফেব্রুয়ারি মাসে আমার আব্বু চলে যায় সৌদি আরব। সে জায়গায় আমার আব্বু 7 মাসের মতন ছিল। 7 মাস পরে আমার আব্বু অনেক অসুস্থ হয়ে পড়ে। সৌদিতে ডাক্তার দেখানো হয়। সৌদিতে ডাক্তার বলেছে যে নাড়ি প্যাচ পড়েছে। ডাক্তার বলছে যে তাকে তাড়াতাড়ি অপারেশন করতে হবে, যদি অপারেশন না করা হয় তাহলে তার কিছু একটা হয়ে যেতে পারে। যদি সৌদিতে অপারেশন করা হয় ওই জায়গায় তো তার কোনো দেখাশোনার মানুষ নেই, এই জন্য হচ্ছে যে তার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। আব্বুকে যখন এয়ারপোর্ট থেকে নিয়ে আসা হয় তখনই সাথে সাথে আব্বুকে হসপিটালে নিয়ে দৌড়াদৌড়ি করি, কিন্তু ওই দিনকে আমরা কোনো হসপিটালে আব্বুকে ভর্তি করাতে পারিনি। পরের দিন আমরা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা দৌড়াদৌড়ি করি, তখনও আমরা আব্বুকে ভর্তি করাতে পারিনি। 10টা বাজে ইবনে সিনা হসপিটালে আমরা আব্বুকে ভর্তি করানো হয়। ওইখান থেকে আব্বুর নাকের ভিতরে পাইপ ঢুকানো হয়, তারপর আরও বিভিন্ন রকমের তারা চেক আপ করে। পরের দিন হচ্ছে আমার আব্বুর রিপোর্ট বাইর হয়। রিপোর্টে দেখা যাচ্ছে যে আমার আব্বুর অ্যাপেন্ডিক্স হয়েছে। 1 মাস 10 দিন পরে ডাক্তার অপারেশন করতে বলছে। তো আমার আব্বু ছুটি নিয়ে আসছিল 2 মাসের, কিন্তু দেখতে দেখতে 2 মাস কিভাবে চলে গেছে আমরা বুঝতেই পারিনি। পরে হচ্ছে যে আব্বুর আরও 1 মাসের ছুটি বাড়ানো হয়। পরে এই তো আল্লাহর রহমতে আব্বুর 1 মাস 10 দিন পর অপারেশনটা হয়ে যায়। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক সুস্থ আমার আব্বু। আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু জানি সব সময় এরকম হাসি খুশি থাকতে পারে। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আর আব্বু তোমাকে বলছি, আমি জানি তুমি আমার এই ভিডিওটা দেখবা, দেখে দেখে একটু কিন্তু কান্না করবা না। আব্বু তুমি স্ট্রং, আমি জানি তুমি সব সময় নিজেকে শক্ত রাখবা, কোনো দিনও নিজেকে মনে করবা না যে তুমি একা। তোমার সাথে তো আমরা আছি আব্বু। তোমার পাশে কেউ থাকুক বা না থাকুক, তোমার ছেলে মেয়ে আজীবন তোমার পাশে থাকবে আব্বু। সব থেকে বড় কথা হচ্ছে যে আল্লাহ অসুস্থ দেয় মানুষকে চেনার জন্য, জানার জন্য, মানুষকে বোঝার জন্য অসুস্থতা দেয়। বিপদের সময় মানুষ চেনা যায়, এটা তো সবাই বলে, সবাই জানে। আর এই ভয়েসটা হচ্ছে আমার আব্বুর বন্ধুদের জন্য। আপনারা সারা রাত আমার আব্বুকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করেছেন, যে আমার আব্বুকে এত এত সাহায্য করছেন, আমার আব্বুর জন্য রাত জেগে রয়েছেন, আমার আব্বুকে এয়ারপোর্ট পৌঁছে দিয়েছেন, সারা রাত ওই জায়গায় দাঁড়িয়েছিলেন। তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে, আমার আব্বুকে এতটা সাহায্য করার জন্য। আপনাদের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, তবে যদি আপনাদের কোনোদিন কোনো সাহায্য লাগে, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সাহায্য করার। এই যে দেখেন আমার বাবা কতটা বুকে কষ্ট নিয়ে হাসতেছে, সেটা আমি আমার বাবাকে না দেখলে বুঝতেই পারতাম না যে মানুষের মনে এতটা কষ্ট নিয়ে মানুষ হাসে কিভাবে, আবার এত সুখী কিভাবে থাকতে পারে। আর আমি আমার বাবাকে বলবো, আমার বাবা খুবই একটা শৌখিন মানুষ। আমার বাবা এমনভাবে চলাফেরা করবে, মনে হবে যে সে কোথাও ঘুরতে যাচ্ছে বা কোনো জায়গায় যাচ্ছে।
সবার বাবাই সবার কাছে হিরো, যেরকম আমার বাবা আমার কাছে হিরো। আব্বু, আমি তোমাকে অনেক ভালোবাসি, সারা জীবন আমাদেরকে এভাবে আগলে রেখো, এভাবে ভালোবেসো, সব সময় সুখে দুঃখে আমাদের পাশে থেকো। গাইস, এই ভিডিওটি তোমার বাবাকে শেয়ার করে দাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।